হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আমি, এখন আছি হাসার রাস্তায়। হাসার দিকে মাওয়া যাব, মাওয়া পার হয়ে পদ্মা সেতু, পদ্মা সেতু ভাঙ্গা পর্যন্ত যাব, ফরিদপুর ভাঙ্গা। চলেন যাই, আর ডিটেলস একটু বলবো। আর লং রুটে বেশি কথা না বলে ভালো। আর আমার আপ ডাউন নবাবগঞ্জ থানা থেকে পুরোটা হচ্ছে 172 কিলোমিটার। এখন আমি হাসার রাস্তা অবস্থান করতেছি। রাস্তাটা দেখতে খুবই সুন্দর, হাসার দেখতে পাচ্ছেন। চলেন যাওয়া যাক, আপনারা মিউজিক এনজয় করুন।
Moving, yeah, I put out all this art, it's my only medicine, yeah. Everything I do, I'm just being genuine, yeah. I'm sick of being screwed, feel my own adrenaline, yeah. I do just what I do, and I hope you let me in, let me in, yeah. I'm grateful.
Motorcycle ল্যান্ডটি হলো ডান দিকে, একটু অকারণে এটা ডান দিকে একটু জাস্ট একটু ঘোরায় নিচ্ছে, আর কিছুই না। সোজা আপনি আবার সেই আগের রাস্তায় উঠবেন, জাস্ট সামথিং একটু জায়গায় ঘুরবো।
Fake love, I want the real stuff. Everybody listen up, cause I'll only say it once. I'm gonna show you all the path. If you want it bad, I'm gonna show you where it's at. Yeah, how you can get it back. Yeah, cause I ain't never done. I'll be number one, working hella hard until I get just what I want, yeah. Rises like the sun, yeah, fatal like a gun. Shooters gonna shoot and I'm gonna shoot until I fall, yeah. Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing.
দেখতে দেখতে পদ্মা সেতু টোল প্লাজার সামনে চলে আসলাম। মা রুটটা আপনারা সবাই দেখছেন অনেকবার, তাই মা রুটটা আমি দেখাইনি। পদ্মা সেতু টোল দিচ্ছি, 100 টাকার টোল। পদ্মা সেতু টোল দেওয়া শেষ, চলুন যাই।
Yeah, I'm sick of being screwed, feel my own adrenaline. Yeah, I do just what I do, and I hope you let
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী।
কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে।
অচেনা পথের বাঁক তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। ঘর কানা দুই শালিক নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া।
পথঘাটের ঝড় বদল, চেনালো দিন বদল, স্বপ্নেরই রংমহল সাহারা। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
সো আবার একটা টুল, এখানে 10 টাকা। যাই হোক, টুল দিয়ে সোজা সোজা বলতেছে, আমরা যে বাইক চালাচ্ছে সোজা সোজা। এখন আমরা প্রায় এর কাছে চলে আসছি, সম্ভবত এখান থেকে আরও ভাঙ্গা মেবি 10-15 কিলোমিটার বাকি আছে আরও। মোটামুটি 70 কিংবা 80 ভাঙ্গা দেখতে চলে আসলাম। এটা ভাঙ্গার মুসরা, যে ফুলের মতো যে ভাঙ্গার মুসরাটা যেটা দেখি আমরা গুলচত্বর, সরি গুলচত্বর, সেই গুলচত্বর খুলনা হলো সোজা। আমরা জাস্ট রাউন্ড নিব, ঘুরবো জাস্ট। আমরা এতটুকু জায়গার জন্য আসছি, আমরা এখানে লাস্ট স্টপ আমাদের। ভিডিও থাম্বনেল দেখছেন অবশ্যই। আর ভাঙ্গার চত্বরটা পুরোটা সুন্দর, ঘুরতে বেশি ভালো লাগে। আর বাস্তব দেখতে অবশ্যই খুব সুন্দর, ছবি তোলার জন্য বেস্ট। আর আমার ছবি তো তুলছি, যারা ইনস্টাগ্রামে আমার ফলো দিচ্ছেন তারা দেখতে পারবেন ইনস্টাগ্রামে কী কী ছবি আছে, মানে ভাঙ্গার তোলা হয়েছে কী কী ছবি, ওগুলো সব ইনস্টাগ্রামে ছাড়া হয়েছে। আর ভাঙ্গার দৃশ্য একটু মেবি শীতকালে বেটার হয়, আমার যতটুকু আইডিয়া শীতকালে ভাঙ্গার আর ভালো দেখা যায়, কারণ সাইডে ফুলগুলো ফুটে। আর এখন তো আশেপাশে সবুজ ছাড়া কোনো কিছু নাই। সেই ভাঙ্গা মানে ভাঙ্গা গুল চত্বরটার নিচের দিকে নামতেছি। ভাঙ্গা দেখতে এতটুকুই দেখাবো, কারণ এটা ফোনে দেখার মতো আমার ড্রোন নাই, ড্রোন থাকলে আরও সুন্দর দৃশ্য দেখাতে পারতাম। ভাঙ্গার আমরা চত্বরের দুই পাশে দৃশ্য দেখাই দিলাম। এখন আমরা ছবিটা তুলবো। অথন টাটা, বাই বাই, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।